আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে জানাই অনলাইন এগ্রো বিডির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো দর্শক, এতদিন আপনারা বিভিন্ন রকম আমাদের অফিসিয়াল ভিডিও দেখেছেন, কিন্তু আজকে আমরা একদম সরাসরি কাস্টমার রিভিউ এবং কিভাবে মেশিনের কাজ করে সমস্ত কিছু আপনাদের মাঝে তুলে ধরবো। পুরো প্রসেসিং ভিডিও আপনাদের মাঝে আমরা আজকে নিয়ে আসছি। তো সবার আগে চলুন আমরা একজন প্রতিনিধি ভাইয়ের সাথে পরিচয় হয়ে নেই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই কোথা থেকে আসছেন ভাই?
দিনাজপুর থেকে এসেছি।
দিনাজপুর থেকে আসছেন। কি মেশিন ক্রয় করার জন্য আসছেন ভাই?
দিনাজপুর। এই ধান মাড়াই করা তিন মাথা তিন মাথাওয়ালা বড় মেশিন।
তিন মাথাওয়ালা auto machine, rice mill ম্যাজিক মেশিন কেনার জন্য আসছেন।
হ্যাঁ,
তো ভাই আপনি মেশিনটি যে কেনার জন্য আসছেন, আসার আগে আপনারা আমাদের ঠিকানা কোথায় পেয়েছিলেন ভাই?
অনলাইনে মাধ্যমে।
অনলাইনে পেয়েছিলেন।
হ্যাঁ,
তো এখন আপনি সরাসরি অফিসে আসছেন, নিজের হাতে ধান নিয়ে আসছেন, নিজের হাতে ভাঙ্গা নিবেন এবং কিভাবে চালাতে হয় আমাদের যে দক্ষ টেকনিশিয়ান আছে আপনার সমস্ত কিছু আজকে বুঝা দিবে এবং নিজের হাতে আপনি বুঝা নিবেন, কিভাবে ভাঙ্গায় কিভাবে কি করতে হয় সমস্ত কিছু দেখে নিবেন।
ধান নিতে হাতে ভাঙিয়ে নিয়ে যাবো। হ্যাঁ
তো ভাই আপনি এই মেশিনটি ক্রয় করার জন্য যে আসছেন, আপনি অবশ্যই কারো না কারো মেশিন আগে দেখছেন, কোনো রেফারেন্স আছেন তাই না?
হ্যাঁ, দেখে আছি।
আপনাদের এলাকায় কি মেশিন চলে ভাই?
হ্যাঁ, আমার গ্রামে একটা আছে, দেখে ভালো চলে।
আচ্ছা, কেমন চলে ভাই মেশিনটা? খুবই ভালো চলে।
হ্যাঁ
খুবই ভালো চলার কারণে আপনি নিজে উদ্যোগ নিচ্ছেন যে আমি একটা মেশিন ক্রয় করে একটা ছোট থেকে ব্যবসা চালু করে বড় পর্যায়ে নিয়ে যাব।
হ্যাঁ, ব্যবসা করবো।
এই মেশিনটি আসলে খুবই একটি ভালো মেশিন। এক এক মেশিনে তিনটি কাজ, একের ভিতর সব। আপনার চাল করতে পারবেন, ভিজা ভিজা চাল থেকে আটা করতে পারবেন, হলুদ মরিচ করতে পারবেন। যেহেতু এক মেশিনে সব ধরনের কাজ করা যায়, একের ভিতর সব, সেক্ষেত্রে অবশ্যই একটি ভালো মেশিন একটা ব্যবসাকে ছোট থেকে বড় করার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ এই মেশিনটি, যে অল্প বাজেটের ভিতর অনেকগুলো কাজ। তো এক মেশিনেই সব ধরনের কাস্টমার আপনি পাবেন। কেউ হলুদ আনলেও আপনি এখানে ভাঙা দিতে পারবেন, মরিচ আনলেও ভাঙা দিতে পারবেন এবং ভিজা চাল আনলেও আপনি এটাতে ভাঙা দিতে পারবেন। পাশাপাশি ধান থেকে চাল করে নিতে পারবেন। তো দর্শক পুরো ভিডিওটি দেখতে থাকুন, স্কিপ না করে। আমরা এখন পরবর্তী ধাপে যাব। পুরো ভিডিও আমরা প্রসেসিং ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হবো, কিভাবে ভাঙ্গায় কিভাবে কি করতে হয় সমস্ত ভিডিও আপনাদের মাঝে আমরা নিয়ে আসবো। এই পর্যন্ত স্কিপ না করে দর্শক সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। তো দর্শক দেখুন আপনারা, এখন আমরা ধান এখন হপারের মধ্যে দিচ্ছি।
এই
উনি অল্প ধান নিয়ে আসছে যেহেতু, আমরা এখন ধান উপরে ঢেলে দিলাম।
বলে খুলে করে
এখন কিভাবে এটা ভাঙ্গাতে হয়, কিভাবে ফ্রেশ চাউলটা আসবে, কিভাবে কুড়া আসবে, কিভাবে খুদ আসবে, সমস্ত কিছু আমরা আজকে তুলে ধরবো আপনাদের মাঝে।
এটা দিয়ে পড়ে গেল,
এই পর্যন্ত দর্শক সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন স্কিপ না করে।
এটা দিয়ে পারবে।
তো দর্শক দেখতে পাচ্ছেন আমরা ভাইকে চালিয়ে দেখাচ্ছি।